দরজা খুলতেই সুফিয়া বেগম চমকে উঠল। একবার চোখের দিকে তাকাচ্ছে, আরেকবার নিজের দিকে। চোখ জোড়া পানিতে ছলছল করছে। সুমনার চোখ মুছে অনেকদিন বুকে জড়িয়ে ধরার আকুতি, চোখে পানি ছলছল। মুখ খুলে একবার মা বলতে ইচ্ছে করছে, কিন্তু সাহস পাচ্ছে না। বাসার ভেতর থেকে মা মা ডাকতে ডাকতে সুফিয়া বেগমের পেছনে এসে মিম বলল, মা তুমি দরজায় দাঁড়িয়েছো কেন? কে এসেছে? মিম সুমনাকে দেখে চমকে উঠল। সুমনা বলল, মা তুমি কেমন আছো? সুফিয়া বেগমের বুক ফাটা বোবা কান্না, কিন্তু প্রকাশ করতে পারছে না। শত হলেও মা তো। একবার ইচ্ছে করছে জড়িয়ে ধরতে, কিন্তু এত কাছে থেকেও পারছে না। সুমনা বলল, মিম বোন আমার, তোরা ভয় পাস নে, আমি থাকতে আসিনি, আব্বু অসুস্থ শুনে এসেছি, এখনই চলে যাব। মিম কান্না করতে করতে সুমনাকে জড়িয়ে ধরলো। সুমনা আর নিজেকে সামলে রাখতে পারল না, একমাত্র বোনকে আদর করতে লাগলো। সুফিয়া বেগমের চোখের পানি আর বাদ মানল না। মিম সুমনার হাত ধরে বলল, আয় আপু, বাসার ভেতরে আয়। সুমনা বলল, আম্মা আমি কি একটু আব্বুর রুমে যাব? সুফিয়া বেগম বলল, মিম সুমনাকে নিয়ে ড্রয়িং রুমে বস, বলেই ভেতরে চলে গেল। মিম সুমনার হাত ধরে ড্রয়িং রুমে প্রবেশ করলো। জব্বার আলী বিছানায় বসে বই পড়ছে। সুফিয়া বেগম দৌড়ে রুমের ভেতরে ঢুকে বিছানায় বসে হাও মাও করে কান্নায় ভেঙে পড়ল। জব্বার আলী সুফিয়া বেগমের মাথায় হাত রেখে বলল, কি হয়েছে, এইভাবে কান্না করছো কেন? সুফিয়া বেগমের কান্না থামছে না, বুক চাপড়িয়ে কান্না করতে লাগলো। জব্বার আলী বুঝতে পারছে না কি হলো, কি হয়েছে, আমাকে বলবে তো, এইভাবে কান্না করলে আমি কিভাবে বুঝবো? সুফিয়া বেগম বলল, এত কাছে পেয়েও আমার আদরের মেয়েকে বুকে জড়িয়ে ধরেনি, কপালে চুমু দিয়ে একটু আদর করেনি। জব্বার সাহেব একটু গম্ভীর হয়ে বলল, সুমনার কথা বলছো? সুফিয়া বলল, হ্যাঁ, আজ তিন বছর পর আমার সুমনা আমাদের বাসায় এসেছে। তুমি বিশ্বাস করো, ও বাসার ভেতরে ঢুকতে চায়নি, মিম জোর করে ড্রয়িং রুমে বসিয়েছে। ও তোমার অসুস্থতার খবর শুনে এসেছে, তোমাকে একটু দেখতে চায়, আবার চলে যাবে, তুমি রাগারাগি করো না প্লিজ। এই বলে আবারও কান্না করতে লাগলো। জব্বার আলী কঠিন ভাবটা ঠিকই দেখায়, কিন্তু ভেতরটা পড়ে সন্তানের জন্য। আজও সুমনার জন্য হাহাকার করে বুকে, মুখ ফুটে কাউকে বলতে পারে না। এমন সময় ড্রয়িং রুম থেকে চেঁচামেচির আওয়াজ শুনে জব্বার আলী বলল, কি হলো, ড্রয়িং রুমে সাজ্জাদ চেঁচামেচি করছে কেন? সুফিয়া বেগম কান্না করতে করতে বলল, আমার মনে হয় সুমনার সাথেও খারাপ আচরণ করছে, তুমি একটু চলো প্লিজ। তুই তুই এ বাসায় কেন এসেছিস? এখনই বাসা থেকে বের হয়ে যাবি। মিম বলল, কি বলছো ভাইয়া, তুমি আপুর সাথে এমন ব্যবহার করতে পারো না, তুই ছোট ছোটদের মতো থাকবি, ওর মতো একটা বাজে মেয়ে এই বাড়িতে কেন আসবে? এমন সময় সুমনার মা বাবা ড্রয়িং রুমে প্রবেশ করলো। সুমনা তার বাবাকে দেখে বলল, বাবা তুমি কেমন আছো? সাজ্জাদ উত্তেজিত হয়ে বলল, তুই এই মুহূর্তে বের হয়ে যা, তোর মতো বাজে একটা মেয়ের সাথে আমাদের বাসায় কেউ কথা বলবে না। সুমনা মুচকি হেসে বলল, দারুণ কথা বললে ভাইয়া, আসলে আমি বাজে মেয়ে। সুফিয়া বেগম বলল, চুপ কর তোরা, চুপ কর। সাজ্জাদ বলল, আম্মা ওকে তুমি চলে যেতে বলো, ওর শরীর থেকে পতিতালয়ের গন্ধ আসছে। সুমনা বলল, ভাইয়া তুমি কিন্তু সেই পতিতালয়ে প্রায়ই যাও। কথাটি শোনা মাত্রই সবাই চমকে উঠল। সাজ্জাদ উত্তেজিত হয়ে সুমনাকে মারতে যাবে। সুমনা সাজ্জাদের হাত ধরে ফেললো, চোখ গরম করে বলল, আমি সাক্ষী, তুই প্রতিদিন পতিতালয়ে যাস, তোর এই বদভ্যাসের কারণে তোর বউ তোকে ছেড়ে চলে গেছে। তুই হয়তো বাসায় এসে দামি সাবান দিয়ে শরীরের ময়লা দূর করতে পারিস, কিন্তু তোর মতো মানুষদের কারণে যে ময়লা আমাদের শরীরে লেগে আছে সেই ময়লা কোনোদিনও হয়তো দূর করতে আমরা পারবো না। ভাইয়া তোমার কারণে আমি কলঙ্কিত হয়েছি।
এমন কথা শুনে সবাই অবাক হয়ে গেল। সুফিয়া বেগম বলল, তুই কি বলতে চাস? মজনু আমাকে পতিতালয়ে বিক্রি করে দিয়ে তোমাদের কাছে মিথ্যে কথা বলেছে, আমি অন্য কারোর সাথে পালিয়ে যাইনি। সাজ্জাদ বলল, সব মিথ্যে কথা। ভাইয়া, তোমার মনে আছে প্রথম যেদিন মজনুকে আমাদের বাসায় নিয়ে এসেছিলে? সাজ্জাদের প্রিয় বন্ধু মজনু, তাকে নিয়ে সাজ্জাদ একদিন বাসায় আসলো। ড্রয়িং রুমে বসালো। তুই এখানে বস, আমি তোর জন্য চা নাস্তার ব্যবস্থা করছি। আহা, চা নাস্তা খাবো না রে, তুই বস, তোর সাথে একটু কথা বলি। তা তুই বিয়ে করিসনি কেন এখনো? তুই তো জানিস তোর ভাবি আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমার ব্যবসা বাণিজ্য নিয়ে একটু ব্যস্ত আছি, তাই ওই বিয়ে টিয়ে নিয়ে আর ভাবছি না। তোর খবর বল, দেশে আছিস কতদিন? বিয়ে করবি এবার? দেখি কি করা যায়। সাজ্জাদ বাসার ভেতরের দিকে তাকিয়ে ডাক দিল, সুমনা, সুমনা, এখানে চা নাস্তা নিয়ে আয় তো। বিদেশে তো অনেকদিন থাকলি, এবার বিয়ে টিয়ে করে সংসারী হ। বিদেশে জোশ আছি, কোনো প্যারা নেই, নির্ভেজাল একটা জীবন। বিয়ে করলে তো প্যারা আর প্যারা, তখন স্বাধীনতা বলে আর কিছুই থাকবে না। এমন সময় চা নাস্তার ট্রে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলো সুমন। সুমনাকে দেখে তো মজনু অবাক হয়ে তাকিয়ে আছে। মনে মনে বলল, এত সুন্দর মেয়ে সাজ্জাদের বাসায়। সাজ্জাদকে বলল, ভাইয়া তোমরা খাও, আমি বাসার ভেতরে যাচ্ছি। বলেই সুমনা বাসার ভেতরে চলে গেল। মজনু সুমনার দিকে অবাক হয়ে চেয়ে আছে। সাজ্জাদ বলল, কি হলো, তুই এভাবে কি দেখছিস? এই মেয়েটা কে রে? আমার ছোট বোন সুমনা। মজনু সাজ্জাদের হাত ধরে বলল, তোর বোনকে আমি বিয়ে করতে চাই, তুই না করিস না দোস্ত। কি বলছিস তুই, আমার বোনকে বিয়ে করবি? দেখ, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আমার একটা লক্ষ্মী ঘরের বউ নেই। তোর বোনকে আমি বিয়ে করে আমার ঘরের লক্ষ্মী বউ বানাতে চাই, প্লিজ তুই না করিস না। আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি আব্বু আম্মুর সাথে কথা বলছি। সাজ্জাদ বাসার ভেতরে চলে গেল। এক সপ্তাহের মধ্যে সুমনা ও মজনুর বিয়ে হয়ে গেল। লাল টুকটুকে শাড়ি পরে বাসর ঘরে বধূ বেশে বসে আছে সুমনা। মজনুকে প্রথম দেখাতে সুমনারও কিছুটা পছন্দ হয়েছিল। মনে মনে ভাবছে, অনেক স্বপ্ন আর অনেক বাসনা নিয়ে আজ এই রাত্রিতে প্রিয় মানুষটির সান্নিধ্য পাবো, সারা জীবনের চাওয়া পাওয়া পূর্ণতা পাবে। এমন সময় মজনু অপরিচিত একটা লোককে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলো। লোকটি মুচকি মুচকি হাসছে আর চোখ বড় বড় করে সুমনার দিকে তাকিয়ে আছে। লোকটির চাহনি দেখে সুমনা কিছুটা ভয় পেয়ে গেল। মজনু বলল, আপনার জন্য এখনো ইনটেক আছে, বিশ্বাস করুন আমি ছুঁয়েও দেখিনি। মজনুর মুখে এমন কথা শুনে সুমনা অবাক হয়ে জানতে চাইলো, এই লোকটিকে? মজনু হাসতে হাসতে বলল, একটু পরেই তুমি টের পাবে এই মানুষটিকে। লোকটি পকেট থেকে দুই বান্ডিল টাকা বের করে মজনুর হাতে দিল। মজনু টাকার গন্ধ শুকতে শুকতে রুম থেকে বের হয়ে গেল। সুমনা কিছু বুঝবার আগে লোকটি সুমনার উপরে ঝাঁপিয়ে পড়ল। সুমনা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু লোকটি জোর করে সুমনাকে ধর্ষণ করলো। তারপরে মানুষরূপী নরপশু আমাকে বিক্রি করে দিল পতিতালয়ে। সেই থেকে আমি হয়ে গেলাম পতিতা। এই তিন বছরে কত পতিতালয়ের রানী ভাইয়ের কাছে যে বিক্রি হয়েছে, তোমাকে আমি অসংখ্যবার বিভিন্ন পতিতালয় দেখেছি। না না, এসব মিথ্যে কথা। এখন আর মিথ্যে সত্য দিয়ে কি করবে? আমার কথার মূল্য তো এখন কারো কাছেই নেই, কারণ আমি একজন পতিতা। আমাকে পরিচয় দিতে তোমাদের হয়তো আত্মসম্মান বোধে বাধে, তাই ভুল করেও তোমাদের দরজায় আসি না, কিন্তু তোমাদের খোঁজ খবর কিন্তু আমি রাখি। যখন শুনলাম বাবা অসুস্থ, তখন মনটাকে আর মানাতে পারিনি, ছুটে এসেছি। একটি প্রশ্নের জবাব দেবে ভাইয়া? তুমি টাকা দিয়ে পতিতালয়ে পতিতার কাছ থেকে নিজের দেহের চাহিদা মিটাও, আর আমি টাকা নিয়ে খদ্দেরের চাহিদা মিটাই। তোমার আর আমার মধ্যে পার্থক্যটা কি বলতে পারো? আসি ভাইয়া, ভালো থাকবে। আব্বু, আমি জানি আমার টাকা তোমরা নেবে না, বা আমার টাকার কেনা ফলগুলো তোমরা খাবে না, তাই সাথে করে কিছু নিয়ে আসিনি। একটা অনুরোধ করব, রাখবে? আব্বু, আম্মু, তোমরা জীবনের শেষবারের মতো আমাকে একটু জড়িয়ে ধরবে। সুমনার বাবা কান্না করতে করতে সুমনাকে জড়িয়ে ধরে বলল, মাগো, আমরা এত কিছু জানতাম না, আমরা উল্টো তোকে ভুল বুঝেছি এতদিন। আজ থেকে তুই কোথাও যাবি না, তুই আমাদের সাথেই থাকবি। সুমনার মা সুমনাকে জড়িয়ে ধরে বলল, কত রাত কতদিন তোর জন্য কান্না করেছি, জায়নামাজে বসে তোর জন্য দোয়া করেছি। মায়ের মন তো তাই হয়তো মন বলেছে তোর কোনো দোষ নেই। আজ আমার ধারণাটাই সত্যি হলো, আমি এমন মেয়ে আমার পেটে ধরিনি যে মেয়ে খারাপ হবে। এই সমাজের কিছু বিষাক্ত মানুষ তোকে খারাপ বানিয়েছে, আজ থেকে তুই আমাদের সাথেই থাকবি। সুমনা কান্না করতে করতে বলল, না আম্মু, এমনটা হয় না। সাজ্জাদ বলল, হয় না বলতে কোনো শব্দ নেই, আমার ভুলের কারণে তোর জীবনটা নষ্ট হয়ে গেছে, আমি তোর জীবনটাকে আবার সাজিয়ে দেওয়ার চেষ্টা করব, আজ থেকে তুই আমাদের সাথেই থাকবি। সাজ্জাদ কান্না করতে করতে সুমনাকে জড়িয়ে ধরলো। প্রিয় ভিউয়ার্স, ভাগ্যের নির্মম পরিহাসে হয়তো সুমনার মতো অনেক মেয়ে খারাপ পথে পা বাড়ায়। পরিবারের সহযোগিতা পেলে আবারও তারা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।